কাপাসিয়া উপজেলার viral restaurant Maduli relax and Thai Chinese restaurant, যেটি সাতাশ রমজান পর্যন্ত বন্ধ থাকবে এবং সাতাশ রমজানের পর থেকে যথারীতি চলবে। এবং দুটি ঈদ উপলক্ষেই এই রেস্টুরেন্টের বেচাকিনা এবং কাস্টমারের সংখ্যা সবচেয়ে বেশি পরিলক্ষিত হয় এবং এইখানে বিভিন্ন অঞ্চল থেকে অনেক লোক আসে এই রেস্টুরেন্টের খাবার গ্রহণ স্বাদ গ্রহণ করতে। মাদুলি বিলের বিভিন্ন বিষয় নিয়ে আজকের আলোচনা।
আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার অন্যতম একটি ভাইরাল স্থান, যেটা হচ্ছে মাদুলি রিল্যাক্স। সেই রিল্যাক্সে অনেক লোকই আসে তাদের মনের রিল্যাক্স নেওয়ার জন্য। এটা হচ্ছে মাদুলি বিল। এর সৌন্দর্য দেখলে ভালো হবে না, ভালো হবে প্রত্যেকেরই দিল। সেই দিলকে ভালো করার জন্যই তৈরি করা হয়েছে মাদুলি মাদুলি রিল্যাক্স যে রেস্টুরেন্ট, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এই কাপাসিয়া অঞ্চলের জন্য। কাপাসিয়ার আশেপাশের বিভিন্ন উপজেলা থেকেও এই মাদুলি রিল্যাক্সে তাদের রিল্যাক্স করার এখানে আসে। সকাল দশটা থেকে রাত্র নটা পর্যন্ত খোলা থাকে দর্শনার্থীদের জন্য। এই মাদুলি বিলটি সুদীর্ঘদিন যাবৎ এক ফসলি চাষ হয়ে আসছে। সেই চাষ নিয়ে আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন সবুজ শ্যামলে পরিপূর্ণ আমাদের এই মাদুলি বিলটি। এই মাদুলি বিলটি শুধু ধান চাষের জন্যই নয়, বরং যখন পানি থাকে তখন এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, যে মাছ দিয়ে এই অঞ্চলের মানুষের আমিষের চাহিদা পূরণ করা হয়। আসুন আমরা এর বিভিন্ন দিক খুঁটিনাটি এখন আস্তে আস্তে দেখার চেষ্টা করব। ঠিক আছে, আসলে এই মাদুলি বিলের সৌন্দর্য হচ্ছে যখন শুষ্ক মৌসুম থাকে তার পানি থাকে না, এবং পানি না থাকার ফলশ্রুতিতে এই মাদুলি বিলে একটি মাত্র ধান চাষ করা হয়, যেটা বোরো মৌসুমে ইরি ধান চাষ করা হচ্ছে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধান চাষ করার ক্ষেত্রে পানির ব্যবহার খুবই কম করতে হয়, অর্থাৎ পানি লাগে না বললেই চলে। প্রাকৃতিকভাবে কৃত্রিম উপায়ে এখানে পানি মজুদ থাকে। যেহেতু বছরে একটি মাত্র ধান চাষ করার সুযোগ রয়েছে, তবে তার নিকটবর্তী বাড়ির বসত বাড়ির নিকটবর্তী অঞ্চলে দুটি ধান চাষ করার সুযোগ হয়। আমন মৌসুমে ধান চাষ করা হয়। আর এর মাদুলি বিলের মাঝখান দিয়ে বয়ে গেছে একটি বিশাল প্রশস্ত রাস্তা, যে রাস্তাটি গাজীপুর জেলার সাথে এই সনমানিয়া ইউনিয়নবাসীর একটি সরাসরি সংযোগ স্থাপন করেছে। আর এই মাদুলি রিল্যাক্স নামে একটি রেস্টুরেন্ট রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে অনেক লোক আছে তাদের রিল্যাক্স নেওয়ার জন্য, এবং এই সুন্দর প্রাকৃতিক পরিবেশটাকে এই অঞ্চলটার এই এই রেস্টুরেন্টের সৌন্দর্য বৃদ্ধি করেছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ধান চাষ করেছে, শত শত একর ধান চাষ করা হয়েছে। সে ধান কিছুদিন পরেই পরিপূর্ণতা পাবে এবং কিছু কিছু জমিতে আবার বিদ্যুৎ সেচের ব্যবস্থা রয়েছে। দেখেন বিদ্যুতের লাইন এই এই পর্যন্ত নিয়ে এসেছে ভালো মানের ফসল উৎপাদন করার জন্য। এই রাস্তাটি আমাদের এই সনমানিয়া ইউনিয়নের মানুষের অন্যতম একটি যোগাযোগের মাধ্যম হিসেবে বাস্তবায়িত হয়েছে। কারণ এই রাস্তাটি এই মাদুলি বিলের উপর দিয়ে যে রাস্তা হবে একটা সময় কল্পনা করা গিয়েছিল না। সনমানিয়া ইউনিয়নটা হচ্ছে এমন একটা ইউনিয়ন যেখানে চতুর্দিক দিয়ে নদী, খাল এবং বিল দ্বারা বেষ্টিত এবং বাস।